বুঝছেন না টেস্টটা কেমন? একদম।
যারা শীতের সময়টা খুব পছন্দ করেন তাদের জন্য এইটাই পারফেক্ট সিজন ঘোরাফেরা করার। তাই আমরা আর দেরি না করে এই শীতের ভিতর ঢাকার বাইরে যাচ্ছি। আর এইবার হচ্ছে গিয়ে আমাদের সাথে আছে চারজন লিজেন্ডারি পার্টনার।
এখানে আসলে অ্যাকচুয়ালি লিজেন্ডারি হচ্ছে দুইজন, সেই দুইজন হচ্ছে মিরন এবং মানিক, যাদেরকে আমরা আমাদের ফরেনার ফ্রেন্ড ছাড়া কখনোই দেখা যায় নাই আমাদের কোনো পার্টিতে, কোনো প্রোগ্রামে বা কোনো ট্যুরে, কিন্তু আনএক্সপেক্টেড ভাবে তারা আজকে আমাদের সাথে।
আমি Saidul Islam Manik, advocate, Bangladesh Supreme Court. সাথে ট্রাভেলিং খুব পছন্দ করি, এই জন্য যখনই ট্রাভেলের কোনো সুযোগ পাই আমি থেমে থাকি না।
হ্যালো, আমি মিরন, এইটুকুই।
আমার নাম জওয়াদ আলী, আমি সেই লিজেন্ডের মধ্যে নাই।
আমার ইন্টারাকশনে কিছু নাই, আমি নাইম।
আমি কিন্তু সবার একসাথে আসা পর্যন্ত পুরোপুরি কনফিউজ ছিলাম, কারণ এই ট্রিপ যে হবে, লেজেন্ডারি দুইজন যে আসলে আসবে সেটা আমি এক্সপেক্ট করি নাই। হাওয়েভার আমরা এখন আছি হচ্ছে কাশিমপুর বিল, সিরাজগঞ্জ।
আমাদের যাত্রা কিন্তু এখান থেকে শুরু হয় নাই, হয়েছে সলপ স্টেশন থেকে।
সলপ দইঘরে আসছি, আর রাজশাহীতে আসছিলাম কিছুদিন আগে, ভাবছিলাম যাওয়ার পথে হচ্ছে গিয়ে এখানকার মাঠা খাবো। তো ওইটার জন্য আমি জানতাম যে এটা সিরাজগঞ্জ শহরে। তো সিরাজগঞ্জ শহরে যাওয়ার পরে ওনারা বলছে হচ্ছে সলপ হচ্ছে একটা জায়গার নাম, সো এটা হচ্ছে বিশ কিলো দূরে। সো তখন মনের কষ্ট নিয়েই ঢাকায় ফেরত গেছি। আর তখন আরেকটা জিনিস জানতাম, এখানে সকালে আসলে বেটার। সো এখন বাজে হচ্ছে গিয়ে সকাল সাতটা চল্লিশ। সো I think সকালেই আসছি। আর এখন এখানে আমরা নাস্তা করব আর হচ্ছে গিয়ে ঘোল খাবো।
সো এইটা হচ্ছে গিয়ে ঘোল, ঘোল হচ্ছে গিয়ে মাঠা আর দইয়ের একটা সংমিশ্রণ। আর মাঠা নাই, মাঠা মাঠাটা কই? আর এইটা হচ্ছে গিয়ে মাঠা। সো এইটা আমরা এখন খেয়ে দেখবো আর হচ্ছে গিয়ে ফিডব্যাক নিব।
সলপের ঘোল হালকা মিষ্টি, হালকা নোনতা, জিভের জন্য একদম আরামদায়ক, ভালোই লেগেছে। ঢাকা থেকে এসে মোটামুটি আলহামদুলিল্লাহ, হুম চলে।
ঘোলের প্রাইস হলো এক লিটার আশি টাকা, তো পার গ্লাস বিশ টাকা পড়ছে। তা আমার মতে ঠিক আছে প্রাইস।
খালি পেটে ঢাকাইয়া মাঠা, এটা আমরা ছোটবেলায় খুব শুনেছি। আর ঘোল, পুরান ঢাকায় ঘোলেরও একটা ছিল, খালি পেটে ঘোল খাওয়া। তো আমরা সেই ট্রেনটা এখন ঢাকায় কিন্তু আর দেখা যায় না। আমরা কিন্তু সুদূর ঢাকা থেকে সিরাজগঞ্জে আসলাম, যেখানে অনেক গরুর খামার আছে। তো এখানকার রিয়েল টেস্টটা কেমন, তো সেটা খেয়ে যেটা মনে হচ্ছে যে আসলে অ্যামেজিং, এটা একটা আসলেই ভালো লাগার মতো ব্যাপার।
সো এখানে দইও পাওয়া যায় এবং ইন্টারেস্টিংলি একশো ষাট টাকা করে কেজি। সো আমরা এই যে সব বান্দারাই হচ্ছে গিয়ে চাচ্ছে হচ্ছে গিয়ে দই যেন তারা বাসায় নিতে পারে। এখন দেখা যাক আমরা আসলে কয়টা দই নেই। ইন্টারেস্টিংলি দই আর মাঠা খাওয়ার পরে হচ্ছে গিয়ে জানতে পারলাম দ্যাট এখানকার লোকজন আসলে আমরা যেভাবে মানে ডক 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 করে গিলে খাইছি এভাবে খায় না, ওরা হচ্ছে খই মুড়ি বা চিরা এগুলা দিয়ে খায়। সো আমি হচ্ছে গিয়ে চিন্তা করলাম that traditionally লোকজন যেভাবে খায় আমি একটু সেভাবে খাই। জিনিসটা একদম খারাপ না। আমরা আসছি হচ্ছে গিয়ে সলপের যেখানে ঘোল তৈরি করে সেই জায়গাটায়। এই যে ঘোল তৈরি হচ্ছে, আর এগুলা হচ্ছে গিয়ে যেটা দিয়ে আর কি মিক্সিং করে। আর এরকম অনেকগুলা চৌবাচ্চা আছে,
ওই যে বড় বড় চুলায় ঘোল বসানো হয়।
আর এখানে চুলাও আছে, যদিও শেষ। এই যে এই চুলাগুলো হচ্ছে ঘোলগুলা মানে প্রস্তুত করা হয়, আর এগুলোর ভিতরে কোন একটা কারসাজি আছে আর কি।
এটা একশো দশ বছরের ঐতিহ্য, ওনাদের বাপ দাদার আমল থেকে শুরু। সারা বাংলাদেশে ঘোল এবং মাঠার জন্য বিখ্যাত। শুধু ঘোল মাঠা না, এখানে দই, ঘি পার ডে প্রচুর পরিমাণ মানে পার্সেল যাচ্ছে। পার্সেলের আকারে হবে ম্যাক্সিমাম আপনার ঘোল মাঠা চল্লিশ থেকে পঞ্চাশ মন পার ডে। যথেষ্ট পরিমাণ চাহিদা আছে এদের এবং খুব চাহিদা।
হাওয়েভার আমাদের ট্যুর কিন্তু এখানেই শেষ না, আমরা এখন যাব হচ্ছে গিয়ে গোলাপ হোটেল। গোলাপ হোটেলে ইউজুয়ালি বারোটার আগে যেতে হয়, আর এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা আট, এখান থেকে আটত্রিশ kilo. So let's hope for the best.
না, আমরা ফাইনালি হচ্ছে গিয়ে গোলামের হোটেলে আসছি। এখন বাজে হচ্ছে গিয়ে পৌনে তিনটা, বারোটার সময় আসার কথা ছিল। সো দেখি আছে নাকি কিছু, দেখে মনে হইতেছে আছে, কিন্তু লোক অনেক আছে। সো আগে ভাওটা বুঝি। তো এখানে হচ্ছে বেসিক্যালি দুইটা দোকান, আহ একটা হচ্ছে গোলামের হোটেল, এই যে এটা মানে গোলাম হোটেল। এখানে হচ্ছে হাইপটা একটু বেশি, এখানে অনেক ধরনের খাবার আছে। এই যে চিংড়ি মাছটা হচ্ছে তাদের স্পেশাল, চিংড়ি মাছটা খাইতে চাই। আর ওই পাশেও আর একটা হোটেল আছে, এই যে এই হোটেলটা, এইটার খাবারও ভালো। সো এখন দেখি দ্যাট সবাই কোনটা খায় বা কোনটা সিট পায়। তো কি একটা অবস্থা দ্যাট এই যে এটা হচ্ছে বাইন মাছ, এটা হচ্ছে আইট, তারপর ওইখানে হচ্ছে ট্যাংরা। এগুলো হচ্ছে কন্টিনিউয়াস রান্নার প্রসেসে থাকতেছে এখানে। আর এইখানে তো কুকড আছেই, বাট এখানে গরু মাংসটা আমার ভালো লাগলো। গরু মাংসটা একটু দেখাই। হ্যাঁ, গরুর মাংসটা ভালোই লাগছে। আর এই যে চিংড়ি মাছ আমরা অ্যাডভান্স নিয়ে নিছি, কারণ এখানে একটু আগেই দেখছেন অনেক চিংড়ি আছে, কিন্তু এখন চিংড়ি শেষ।
আমরা এখন কোথায়?
<laughs> তা আমরা এখন হচ্ছে শেষ পর্যন্ত গোলামের হোটেলের এই সিটটা সিরিয়ালে, আমরা এখন সিরিয়ালে, এই টেবিলের সিরিয়ালে আছি আমরা।
আমরা এখন সিরিয়ালে,
আর হচ্ছে গিয়ে বাইন মাছ হচ্ছে গিয়ে দুইটা ওই হোটেল থেকে নিয়ে আসছি, এইগুলো কোনো ব্যাপার না।
সিরিয়াল অলরেডি দশ মিনিট পার হয়ে গেছে।
আর হচ্ছে গিয়ে খাওয়া মোটামুটি অনেক আইটেমই দেওয়া হয়েছে যেগুলো অ্যাভেলেবেল ছিল। বাইন মাছটা এখানে অ্যাভেলেবেল ছিল না, দেখছেন যে বাইন মাছ হচ্ছে গিয়ে রান্না কর- করবে আর কি। সো আমরা বাইন মাছ ওইখান থেকে নিয়ে আসছি। আর মানুষের মাথা মানুষ খাইতেছে এটা জেনেই আমরা এখানে আসছি। সো টেবিলটা খালি হোক, তারপরে সে দেখাই কি কি নিছি। তো আমাদের খাবারের স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, সেই বিখ্যাত চিংড়ি মাছ যেটা আমরা অর্ডার দিয়ে আসছিলাম। বাকিগুলো এখন আসে নাই। ভাত দিয়ে পুরা ধোঁয়া বেরোইতেছে। চিংড়ি মাছ খুব ইয়াম্মি মনে হইতেছে, ইয়াম্মি। তো এটা হচ্ছে মুড়িখণ্ড, এটা হচ্ছে ট্যাংরা না বাইন? এটা এটা বাইন, এটা বাইন, এটাও বাইন।
বাইন বাইন, এটাও বাইন, পুরো ট্যাংরা।
এটা হচ্ছে পাশের হোটেল থেকে আনছি। আর এটা হচ্ছে গিয়ে ট্যাংরা। আর একটা গরুর মাংস আসার কথা।
হুম, যাক আলহামদুলিল্লাহ, দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, ভালোই লাগলো। তবে গরুর গোশতটা একটু শক্ত মনে হয়েছে, চিংড়িটা ওভারঅল বেস্ট, গরুর গোশতটা একটু শক্ত মনে হয়েছে আমাদের জন্য। তারপর আলহামদুলিল্লাহ।
যারা অ্যাকচুয়ালি মাছ পছন্দ করে, ছোট মাছ, গুঁড়া মাছ, ওদের জন্য আমি বলবো এটা একটা বেশ ভালো অপশন। এখানে মাছের টেস্ট খুবই ভালো। আর আর গরুর মাংস যেটা, গরুর গোশত যেটা আর কি, সেটা একটু হার্ড, সেটা আমার কাছে মানে পজিটিভ না, এছাড়া বাদ বাকি গুড।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা হোটেল আছে, একটা হলো গোলাম হোটেল আর এটার কোনো নাম নাই। তো গোলাম হোটেলে অনেক ক্রাউড, মনে হচ্ছে ওটা খুব ভালো। আসলে আমরা গোলাম হোটেলেই খাইছি, কিন্তু আমরা একটা আইটেম এই হোটেলটাতেও নিছি, কিন্তু টেস্ট খুবই ভালো ছিল বাইম মাছ।
দুপুরবেলা এরকম একটা খাবার খাওয়ার পরে মিষ্টান্নটা ছিল হচ্ছে অপরিহার্য, এবং সেই কারণে আমরা চলে আসছি কালিদাস। কালিদাস হচ্ছে গিয়ে টাঙ্গাইল এবং ঢাকা হাইওয়ের মাঝামাঝি একটা জায়গা, এবং এটা হচ্ছে ওয়ান অফ the best মিষ্টি। So let's see what we have. এই হচ্ছে তাদের মিষ্টি, এটা হচ্ছে গিয়ে সন্দেশ, এটা হচ্ছে স্পেশাল আইটেম, মানে গুড়ের, সরি কি জানি খেজুরের রসের সন্দেশ। এটা হচ্ছে গিয়ে সাদা, কি বলে এটা, চমচমের জন্য। আর আমার আসলে চমচমটাই ভাল লাগে, পার্সোনাল ওপিনিয়ন, এটা খুবই মজা লাগে। আর এখানের ঘি প্লাস দই এগুলো অনেক ভালো। প্রাইস লিস্ট একটু দেখাই দিই, this is the price list.
বুঝছেন না টেস্টটা কেমন? একদম।
আমাদের আসলে দীর্ঘদিন আমরা অনেক প্ল্যানিং করতাম, কিন্তু আমাদের এই গেট টুগেদারটা হচ্ছিল না। আসলে কোনো সময় আমি ব্যস্ত, কোনো সময় মিরন ব্যস্ত, কোনো সময় মানিক ব্যস্ত, এই কারণে আমাদের গেট টুগেদারটা আমরা যতবারই প্ল্যান করি কিন্তু কোনোবারই ফাইনালাইজ হচ্ছিল না। তো অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমাদের এটা সফল হলো এবং আমরা খুব এনজয় করলাম। ইনশাল্লাহ Shabab on Wheels সামনে আমাদের এরকম আরো অনেক ভিডিও আপনারা পেতে যাচ্ছেন, আমরা এটা আশা করছি। এই বলে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।